আমি একজন ভালো মনের মানুষ চাই, যে আমার দেহকে ভালোবাসবে না, বাট আমাকে ভালোবাসবে। এরকম একজন মনের মানুষ চাই।
সুগার ড্যাডি, বুড়া?
আমি তো মানে সে যেমনই হোক, মানে বুড়া হোক, সুগার ড্যাডি হোক বা হচ্ছে প্রতিবন্ধী হোক, যেমনই হোক সমস্যা নেই, বাট আমাকে ভালোবাসলেই হবে।
প্রতিবন্ধী দিয়ে কি করবেন?
আমাকে ভালোবাসলেই হবে। আমাকে মনের কথা না, দুবেলা ভাত দিলেই হবে, আমাকে কাপড় দিলেই হবে, বাট ভালোবাসতে হবে মন থেকে, যাতে আমাকে ভোগ করে চলে যাবে না, আমাকে ছেড়ে চলে যাবে না, এরকম কাউকে চাই।
এটা কি মনের কথা?
তাতে কি, অনেকেই তো, অনেক মেয়েরাই তো আছে যে সুগার ড্যাডিকে বিয়ে করছে, বাট যদি পাই ওরকম ভালো, যদি পাই আমাকে ভালোবাসবে, হোক সে সুগার ড্যাডি বা বুড়া, তাতে কি, অ্যাকসেপ্ট করবো, সমস্যা নাই। অনেকে হিজড়া ভাবে, অনেকে মেয়ে ভাবে, অনেকে কনফিউশনে থাকে যে হিজড়া নাকি মেয়ে, অবাকভাবে তাকায় থাকে।
ছেলেরা কেমন প্রপোজ করে?
হ্যাঁ, অনেক প্রপোজ করে। আমার ফেসবুক আইডিতে অনেক ছেলেরা নক দেয়, ফোন দেয়, তোমাকে ভালোবাসবো, বিয়ে করবো, এটা করবো, সেটা করবো, বাট মানে বিশ্বাস হয় না যে আসলে করবে কিনা।
আপনি কি ফেসবুক চালান? কি আইডি?
হ্যাঁ, ফেসবুক চালাই। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে নীলিমা ইসলাম মাহি, ইংলিশে।
আচ্ছা, বানান?
N I L I M A Nilima, I S L A M Islam, M A H I.
এখন তো অনেকে নক করবে আপনাকে।
হ্যাঁ, করুক, সমস্যা নাই।
পাওয়ার জন্য, প্রেম করার জন্য।
কথা বলবো আমি, যদি ভালো লাগে, মনের মিল হয় তো আগাবো সামনে। কথা বলবো, নক করলে কেউ, তারপরে ভালো লাগলে যাব সম্পর্কে।
প্রতারণা করবেন?
না, কেন প্রতারণা করব? আমরা কারোর সাথে প্রতারণা করি না, ভালোবাসলে মন থেকে ভালোবাসি।
শিওর?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন ভালো মন্দ তো সব জায়গায় আছে, তাই না? এখন আমাদের মধ্যে তো ভালো মন্দ অনেকে আছে। আমি তো বলতেছি না যে সবাই ভালো, বাট সে তো আমার সাথে কথা বললেই বুঝতে পারবে যে আমি ভালো কি মন্দ।
আপনার পছন্দের ছেলে কেমন হবে বলেন তো?
হুম, হুম। লম্বা, সুন্দর, সে যেমনই হোক, কালো ফর্সা, সমস্যা নেই, ভালোবাসলেই হবে মন থেকে।
শর্ট ছেলে পছন্দ না?
হ্যাঁ, সমস্যা নেই।
শিওর?
হুম।
আপনি আপনার এই যে ভালোবাসার মানুষ পেতে চান, কি বলতে চান দর্শক?
হুম, যদি আমাদেরকে ভালোবাসেন, মন থেকে ভালোবাসবেন, বাট দেহ দেখে না বা অন্য কিছু দেখে না, ভালোবাসলে মন থেকে ভালোবাসেন। আমরা যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি। আমাদের লাইফটা অনেক কষ্টের, তো আশা করি যে কেউ কষ্ট দিবেন না, ভালোবাসলে আমাদেরকে সেভাবেই ভালোবাসবেন।